খাগড়াছড়ি থেকে ৫ শিক্ষার্থীকে অপহরণের প্রতিবাদে চট্টগ্রাম খাগড়াছড়ি রাঙামাটি সড়ক অবরোধ ও বিক্ষোভ করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঘটনাস্থল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, অবরোধকারীরা কি বলছেন জানাবেন আমাদের বিস্তারিত।
ইশরাত, খাগড়াছড়িতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 23-24 শিক্ষাবর্ষের ৫ শিক্ষার্থী এক সপ্তাহ হতে চলল অপহরণ হয়েছে। এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা তারা বিক্ষোভ করছেন। একটু আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রধান ফটক ১ নম্বর গেটে তারা ২০ মিনিট অবরোধ করেছেন। চট্টগ্রাম খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি সড়ক তারা অবরোধ করেছেন এবং তারা বলছেন যে আগামী ২৪ ঘন্টার মধ্যে যদি কোনো অপহৃতদের উদ্ধারে তৎপরতা দেখা না যায় তারা আগামীকাল থেকে তারা সেটি পুরোপুরি বন্ধ করে দেবেন। আমরা দুজন শিক্ষার্থীর সাথে সংক্ষেপে জানতে চাইব আপনাদের দাবি কি এবং কি প্রত্যাশা করছেন, আন্দোলন কিভাবে হবে?
আমরা 6 দিন যাবৎ আমাদের এই অপহরণকৃত আমাদের ভাই বোনদের খুঁজে পাচ্ছি না। আমরা প্রশাসনকে জানিয়েছি, তারা বলছে রাষ্ট্রীয় সেনাবাহিনীকে তারা ইনফর্ম করেছে। আমরা বলছি আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যদি আমাদের ভাইদেরকে ফিরে না পাই,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
তাহলে আমরা চট্টগ্রামের সাথে বাংলার সাথে 3 পার্বত্য জেলার সকল যোগাযোগকে আমরা বিচ্ছিন্ন করে দিব। আমাদের আজকের কর্মসূচি ছিল আমরা 1 নং গেটে আমরা বিক্ষোভ পালন করি। আগামীকালকে এবং 24 ঘন্টার মধ্যে যদি আমাদের ভাইদেরকে ফিরে না পাই তো আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
ধন্যবাদ। ইশরাত, শুনছিলেন যে আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলছিলাম। এখানে বিভিন্ন বিভাগের তাদের যে সহপাঠীরা রয়েছে তারা আন্দোলন করছেন। তারা বলছেন আগামী ২৪ ঘন্টার মধ্যে তাদের যদি সন্ধান দিতে না পারে প্রশাসন, তাহলে পরে ৩ পার্বত্য জেলার সাথে তারা চট্টগ্রামে যে যোগাযোগ সেটি তারা বিচ্ছিন্ন করে দেবেন, সেই হুঁশিয়ারি কিন্তু তারা দিচ্ছেন। তো সব মিলিয়ে এই ছিল আমার কাছে চট্টগ্রামে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে বিক্ষোভ চলছে তার সবশেষ খবরাখবর।
ধন্যবাদ মুজিবুল হক।